ভাই, এই দেশের প্রাইম মিনিস্টারের জন্য এই নিয়মের কোনো মাফ নেই।
অবশ্যই। যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, সেটা আপনার হচ্ছে ভার্বাল, ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বলেন, সাইবার হ্যারাসমেন্ট বলেন, এগুলো সব কিছুর ক্ষেত্রে আমাদের বোর্ডের জিরো টলারেন্স। এ ব্যাপারে আমরা কোনো কিছু টলারেট করব না এবং স্ট্রিক্ট অ্যাকশন গ্রহণ করা হবে। প্রায় গত বাহাত্তর ঘন্টা আগে আমরা সবাই সামাজিক মাধ্যমে একটি ভিডিও ইন্টারভিউ দেখি এবং সেটি আমাদের সকলকেই আলোড়িত করে। শুধু তাই নয়, আমাদের সকলের মনে ভূকম্পন সৃষ্টি করে। সেখান থেকে জিনিসগুলো দেখার পরে আপনারা আমরা ইমিডিয়েটলি ক্রিকেট বোর্ড থেকে আমরা একটি তিন সদস্যের ইনভেস্টি ইনকোয়ারি কমিটি গঠন করে দিয়েছি, যার নামও আপনারা গতকালকে পেয়ে গিয়েছেন। আমাদের একজন অ্যাপিলেট ডিভিশনের রিটায়ার্ড জাস্টিসের নেতৃত্বে কমিটিটি গঠন করা হয়। কমিটি কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে এবং বলা হয়েছে যেভাবে প্রিভিয়াসলি যে নেক্সট ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে ওনারা ওনাদের রিপোর্ট এবং রেকমেন্ডেশন সাবমিট করবে। ওইটার একটি কপিও তারা বিসিবিতে সাবমিট করবেন এবং এনএসসিতেও একটি কপি জমা দিবেন। তো ওইটা পাওয়ার পরে তারপরে আমাদের হচ্ছে ফার্দার প্রসিডিউরগুলো আমরা শুরু করা হবে, কিভাবে কি অ্যাকশনে যাওয়া হবে কমিটির রিপোর্টের ভিত্তিতে। এবং আপনারা জানেন যে কমিটির ওনারা যারা আছেন, যে মেম্বারগুলো, ওনারা যথেষ্ট অভিজ্ঞ এবং ইনশাল্লাহ ওনারা প্রপারলি উইথ ডিউ ডিলিজেন্স জাজ করবেন। এবং ওনাদের কিন্তু স্কোপ অফ ওয়ার্ক শুধুমাত্র এই যে যেটি আমরা দেখেছি বা জাহানারা আলমের যেই ইনসিডেন্টটা ছিল বা উনি যেটা কমপ্লেন রেজ করেছেন শুধু সেটা না, এর বাইরেও যদি এ ধরনের কোনো কিছু ঘটে যায় সেগুলো ওনারা ফাইন্ড আউট করবেন এবং এগুলো রেকমেন্ডেশন দিবেন এবং ফার্দার স্টেপ আমরা তখন ডিসাইড করব। যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, সেটা আপনার হচ্ছে ভার্বাল, ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বলেন, সাইবার হ্যারাসমেন্ট বলেন, এগুলো সব কিছুর ক্ষেত্রে আমাদের বোর্ডের জিরো টলারেন্স। এ ব্যাপারে আমরা কোনো কিছু টলারেট করব না এবং স্ট্রিক্ট অ্যাকশন গ্রহণ করা হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই ঘটনাটাই আমরা শুনেছি যে দু হাজার একুশ বাইশের সময়, সেই সময় আমরা ছিলাম না, আমরা জানিও না, কিন্তু আজকে আমরা আছি, তাই বলে আমরা দায় এড়াতে পারবো না। সো আমরা আমাদের উইথ ফুল এফোর্ট আমরা এটাকে প্রায়োরিটি দিয়ে দেখছি। এটা আমাদের প্রেস ব্রিফিং, আমাদের মিডিয়া রিলিজেও বলা হয়েছে। এখন কমিটি কমিটির মতো কাজ করবে। সো ইনশাল্লাহ আশা করি আমরা ধৈর্য ধারণ করব এবং কমিটি যাতে প্রপারলি কাজ করতে পারে আপনারাও সহযোগিতা করবেন, কারণ আপনারাও একটা হচ্ছে ভয়েস প্লাস হচ্ছে থার্ড আই। আপনাদের মাধ্যমে অনেক কিছু মানুষ জানবে, জিনিসগুলো সামনে চলে আসবে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমাদের দায়িত্ব, আমরা কিন্তু সবসময় আমি বলি যে এটা এনজয় করার জায়গা না, এটা একটা দায়িত্ব দায়িত্ব বা এটা একটা ন্যাশনাল সার্ভিস। তো আমাদের যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা আমরা একটা ছেলে বা একটা মেয়ে ক্রিকেট খেলতে আসবে, তাকে তাকে খেলার জন্য যা যা যত ধরনের মাঠের ভেতরে মাঠের বাইরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমরা শুধু দেব না, আমাদের সর্বস্ব সর্বস্ব দিয়ে দেব। কেননা আমরা চাই না আমাদের এখানে ক্রিকেট খেলতে এসে কেউ অবহেলিত হোক বা কেউ কোনো কিছুর শিকার হোক। না, রুবাবা উনি তো আমাদের ডিরেক্টর এবং উনি একমাত্র ফিমেল ডিরেক্টর আমাদের। তা আমি মনে করেছি যে ইনফ্যাক্ট এই কমিটিটা করার পেছনে আমাদের কারণ শুধু না, আমাদের যে উইশটা ছিল সেটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট, তো একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে, এই একটা কারণে। আর পরিবেশটা যেহেতু একুশ বাইশের ঘটনা ছিল এবং আমরা যতদূর জানি একুশ বাইশে এটা শেষ হয়ে গিয়েছিল, আর ক্রিকেট বোর্ডে এখনও কেউ, মানে আমরা খবরগুলো পাচ্ছি কিছু জায়গা থেকে, ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি, তারপরেও আমরা ব্যাপারগুলো দেখছি। অফকোর্স।
ভাই, এই দেশের প্রাইম মিনিস্টারের জন্য এই নিয়মের কোনো মাফ নেই। আমরা কিন্তু মামুলি ডিরেক্টর। আমি যদি if I go and harass somebody and if it is proven to be right, তাহলে আমি তো একটা মামুলি ডিরেক্টর ভাই, এটা দেশের প্রধানমন্ত্রীরও রাইট নাই এটা করার। So if the investigations are right, anybody will be punished.